নমস্কার, শুভ সকাল। কেমন আছো তোমরা? আমি তো খুব ভালোই আছি। আজকে দেখো কিছু দোপাটি ফুলের বীজ সংরক্ষণ করে রেখেছিলাম আমি, সেগুলো নিয়ে এসেছি। কিছুটা বালি একটা পাত্রের মধ্যে রেখে ওই বীজগুলো ছড়িয়ে দিলাম। তারপরে আবার কিছুটা বালি ওর ওপরেই ঢেকে দিলাম, বীজগুলোকে ভালোভাবে ঢেকে দিলাম। দেখো ভালো করে ঢেকে দিতে হবে যাতে বেরিয়ে না থাকে। এরপর আমি জল দেবো ওই বীজগুলোর উপরে। এরপর আমি জল দেবো ভালো করে চারিদিকে জল দিয়ে আমি বীজগুলোকে তারপরে আবার কিছুটা বালি দিয়ে ঢেকে রাখবো। দেখো তিন চার দিন পর এইরকম অবস্থা হয়েছে, আমার এই বীজগুলো থেকে অঙ্কুরিত হয়েছে। আবার যখন এর থেকে আবার গাছে পরিণত হবে তখন আপনাদেরকে দেখাবো। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।